সরাসরি ডাকসু নির্বাচন, হুইল চেয়ারে ভোট কেন্দ্রে মেঘমল্লার বসু। রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়েই ঢুকেছি ছাত্রদল প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল। ছাত্রদল প্যানেলের সহসভাপতি ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান বলেছেন, ভোটটা উদযাপন করতে চাই, অভিযোগ করতে চাই না। আজ মঙ্গলবার সকাল দশটার কিছু আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ভোটকেন্দ্রের সামনে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। নিয়ম ভেঙে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্রে স্থাপিত ভোটকেন্দ্রে ঢোকার অভিযোগের বিষয়ে আবিদুল ইসলাম খান বলেন, রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়েই ঢুকেছি। এজেন্ট বের করে দেওয়ার অভিযোগ ইসলামী ছাত্র আন্দোলনের প্রার্থীর। ডাকসু নির্বাচনে ভোট কেন্দ্র থেকে পোলিং এজেন্ট বের করে দেওয়ার অভিযোগ তুলেছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সচেতন শিক্ষার্থী সংসদ প্যানেলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী খায়রুল হাসান। মঙ্গলবার সকাল দশটার দিকে উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রের সামনে তিনি সাংবাদিকদের একথা বলেন। খায়রুল হাসান বলেন, আমরা কেন্দ্রে কেন্দ্রে পোলিং এজেন্ট নিয়োগ দিলাম। গতকাল রাতে এজেন্টদের কার্ড পেলাম। সকালে কার্ড নিয়ে যখন আমরা এজেন্ট ইউল্যাব কেন্দ্রে প্রবেশ করল, সেখানে ঢোকার পর দেখা গেল যারা দায়িত্বরত আছেন তারা আমার প্যানেল থেকে সে এজেন্ট আছে তাকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। সেখানে যে দশ জনের নাম আছে তার মধ্যে ছয়জন ছাত্রদল প্যানেলের প্রার্থীর এজেন্ট, একজন আছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বাগছাস, দুজন স্বতন্ত্র। এ কেন্দ্রে ছাত্রদলকে সুবিধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন খায়রুল হাসান। তিনি বলেন, ছাত্রদলের ছয়জন এজেন্টকে ভেতরে ঢুকতে দেওয়া হলেও আমাদের মাত্র একজন এজেন্ট ঢুকতেও দেওয়া হয়নি। হুইল চেয়ারে ভোট কেন্দ্রে এলেন মেঘ মল্লার বসু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা ভোট কেন্দ্রে এসেছেন প্রতিরোধ পর্ষদ সাধারণ সম্পাদক পদপ্রার্থী মেঘ মল্লার বসু। আজ মঙ্গলবার বেলা এগারোটার দিকে তিনি হুইল চেয়ারে করে একজন সহযোগীদের সহযোগিতায় কেন্দ্রে প্রবেশ করেন। নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট আচরণ করছে ঐক্যবদ্ধ জোটের প্রার্থী ফরহাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের সাধারণ সম্পাদক জিএস প্রার্থী এস এম ফরহাদ বলেছেন, নির্বাচনে বেশ কয়েকটি ব্যত্যয় হয়েছে। নির্বাচন কমিশনকে জানানো হলেও তারা ব্যবস্থা নিচ্ছেন না, তারা পক্ষপাতদুষ্ট আচরণ করছেন। ফরহাদ বলেন, প্রশাসনের এ ধরনের আচরণগুলো খুবই পক্ষপাতমূলক। প্রশাসন রীতিমতো আগের মতোই এখন পর্যন্ত এসব ব্যাপারে নীরব থাকছে। ছাত্রদলের ব্যাপারে কনসার্ন জানানোর পরেও ইমিডিয়েট যে অ্যাকশন নেওয়া দরকার ছিল সেটি না নিয়ে এখন নীরব ভূমিকায় খুবই দুঃখজনক। আশা করি প্রতিটি শিক্ষার্থী ভোট দিতে আসবেন। বিন ইয়ামিন মোল্লা। ডাকসুর ভিপি প্রার্থী বিন ইয়ামিন মোল্লা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি প্রার্থী ও ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা বলেন, আমি নিজেও ডাকসুর জন্য অনশন করেছি, সংগ্রাম করেছি, অনেক লড়াই ও সংগ্রামের পর এই নির্বাচন পেলাম।
ভোটকেন্দ্রে ভোটারদের দীর্ঘ সারির বিষয়ে বিন ইয়ামিন মোল্লা বলেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলে ভোটকেন্দ্র আরও বাড়াতে পারত, তাহলে শিক্ষার্থীদের এত লম্বা সারিতে দাঁড়িয়ে থাকতে হতো না। যদি বৃষ্টি হয় তাহলে শিক্ষার্থীদের পরিস্থিতি কী হবে সেটা প্রশাসনের বিবেচনা করা উচিত ছিল। Please subscribe and click bell icon to get more update. সকাল দশটা ছাপ্পান্ন মিনিট টিএসসি কেন্দ্রে এক ঘন্টায় ভোট পড়ল সাতশো। প্রথমবার ডাকসুর ভোট দিয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। সকালে টিএসসিতে টিএসসির ক্যাফেটেরিয়া ও ইনডোর গেমস রুমে ভোট গ্রহণ হচ্ছে। এর মধ্যে ক্যাফেটেরিয়ায় চারশো বিশ জন, ইনডোর গেমস রুমে দুইশো আশি জন শিক্ষার্থী ভোট দিয়েছেন। এ কেন্দ্রে ভোটার সংখ্যা পাঁচ হাজার ছয়শো একচল্লিশ জন। সকাল দশটা তেরো ভোটের পরিবেশ ভালো থাকা ও জয় নিয়ে আশাবাদী ছাত্রদল প্যানেলের জিএস প্রার্থী তানভীর। ছাত্রদল প্যানেলের সাধারণ সম্পাদক জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ মঙ্গলবার সকালে। শেখ তানভীর বলেন, তাদের আশা নির্ধারিত সময় পর্যন্তই নির্বাচনের পরিবেশ ভালো থাকবে। জয়ের ব্যাপারে তিনি শতভাগ আশাবাদী। শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, বিশেষ করে যারা অনাবাসিক শিক্ষার্থী তাদের উপস্থিতি বদলে দেবে পরিস্থিতি। সবাইকে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে আসার আহ্বান জানান তিনি। সকাল নয়টা আট মিনিট নিয়ম ভেঙে ভোট কেন্দ্রে ঢুকলেন ছাত্রদল প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল। শারীরিক শিক্ষা কেন্দ্রে স্থাপিত ভোট কেন্দ্রে জগন্নাথ হলের শিক্ষার্থীরা যে অংশে ভোট দিচ্ছেন সেখানে ঢোকেন আবিদুল ইসলাম খান। আজ মঙ্গলবার সকাল সাড়ে আটটার দিকে শারীরিক শিক্ষা কেন্দ্রে স্থাপিত ভোট কেন্দ্রে জগন্নাথ হলের শিক্ষার্থীরা যে অংশ ভোট দিচ্ছেন সেখানে ঢোকেন আবিদুল ইসলাম খান। এ সময় তিনি অভিযোগ করেন, প্রার্থীদের জন্য বিশ্ববিদ্যালয় কোনো কার্ড করেনি, সে কারণে তাকে মেয়েদের হলের কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। পরবর্তীতে জগন্নাথ হলের ভোট কেন্দ্রে সরাসরি কথা হয় কাজী মোস্তাক গাউসুল হকের সঙ্গে। তিনি বলেন, আমি এখানে আসার পর কাউকে পাইনি, আর কাউ ঢুকতে পারবে না। গণ অভ্যুত্থানের পর প্রথম কোনো ছাত্র সংসদ নির্বাচন। আটটা আটান্ন আনন্দদায়ক পরিবেশে ভোট গ্রহণ শুরু হয়েছে জিএস প্রার্থী আবু বাকের। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের জিএস প্রার্থী আবু বাকের মজুমদার আজ মঙ্গলবার সকালে টিএসসি ভোট কেন্দ্র পরিদর্শনে আসেন।
লুকানোর কিছুই নেই, সবাই ক্যামেরার অধীনে থাকবে। সকাল আটটা একান্ন, গণতান্ত্রিক অধিকার পূরণ করতে পেরে অন্যরকম ভালো লাগা কাজ করছে অর্পিতা। টিএসসিতে লাইনে ছাত্রীরা আজ মঙ্গলবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিদ্যা বিভাগের শিক্ষার্থী নাফিসা আঞ্জুম দীর্ঘ সারিতে দাঁড়িয়ে বলেন, অনেক বেশি উত্তেজনার কারণে সকাল সকাল ঘুম থেকে উঠেই ভোট দিতে এসেছি। এদিকে ডাকসু নির্বাচনে জীবনে প্রথমবার ভোট দিতে এসেছেন অর্পিতা সাহা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃত্যকলা বিভাগের শিক্ষার্থী। অর্পিতা বলেন, কোনো নির্বাচনে প্রথমবার মোট ভোট দিতে এসেছি। লাইনে জট হবে ভেবে সকাল সকাল এসেছি, তারপরও লাইনের শেষে এসে দাঁড়িয়েছি। অন্যরকম ভালো লাগা কাজ করছে। হোমওয়ার্ক করার মতো রাত জেগে আমরা প্রার্থী বাছাই করেছি, ভোটার রাকিবুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ভোট কেন্দ্রে দিতে এসে applied chemistry and chemical engineering বিভাগের শিক্ষার্থী রাকিবুল ইসলাম। রাকিবুল বলেন, পরীক্ষার আগে হোমওয়ার্ক করার মতো রাত জেগে আমরা পাঁচশো ছাব্বিশ জন প্রার্থী থেকে একচল্লিশ জনকে সিলেক্ট করেছি। তারপর ঘুম থেকে সবাইকে নিয়ে উঠে চলে আসছি ভোট দেওয়ার জন্য। আশা করি পছন্দের প্রার্থী যাদের ভোট দেব তারা জিতবে। ডাকসু নির্বাচনে ভোট গ্রহণ শুরু। ডাকসু নির্বাচনে ভোট দিতে ছাত্রীদের দীর্ঘ লাইন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে। সকাল আটটা থেকে আটটি কেন্দ্রে মোট ভোট গ্রহণ শুরু হয়েছে। ডাকসুতে এবার মোট ভোটার সংখ্যা উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন। পাঁচ ছাত্রী হলে আঠারো হাজার নয়শো উনষাট জন আর তেরো ছাত্র হলে এই সংখ্যা বিশ হাজার নয়শো পনেরো জন। ডাকসুতে আটাশটি পদের বিপরীতে মোট চারশো একাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, যার মধ্যে বিভিন্ন পদে বাষট্টি জন ছাত্রী রয়েছেন। আর প্রতি হলে সংসদে তেরোটি করে আঠারোটি হলে মোট পদের সংখ্যা দুইশো চৌত্রিশ। এসব পদে ভোটের লড়াইয়ে নেমেছেন এক হাজার পঁয়ত্রিশ জন। ভোট দিতে লাইনে ছাত্রীরা টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়। এছাড়াও মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে সতেরো জন, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক বারো জন, common room, reading room, cafeteria সম্পাদক এগারো জন, আন্তর্জাতিক সম্পাদক চোদ্দ জন, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক উনিশ জন, গবেষণা ও প্রকাশনা সম্পাদক নয় জন, ক্রীড়া সম্পাদক তেরো জন, ছাত্র পরিবহন সম্পাদক বারো জন। এছাড়া তেরোটি সদস্য পদের বিপরীতে সর্বোচ্চ দুইশো সতেরো জন লড়ছেন। এবার ডাকসু ভোটে আংশিক ও পূর্ণাঙ্গ মিলিয়ে অন্তত দশটি প্যানেলে অংশ নিচ্ছে। প্যানেলের প্রার্থীদের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এবার ভোটকেন্দ্র হলের বাইরে রাখার সিদ্ধান্ত নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। এবারই প্রথমবারের মতো আবাসিক হলের বাইরে ডাকসু ও হল সংসদের ভোট গ্রহণ হতে যাচ্ছে।
বাংলাদেশ কুয়েত মৈত্রী হল ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলের প্রার্থীরা মোট ভোট চার হাজার সাতশো পঞ্চান্ন। সবচেয়ে বেশি শিক্ষার্থী ভোট দেবেন উদয়ন স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে। এই কেন্দ্রে মাস্টারদা সূর্যসেন হল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, শেখ মুজিবুর রহমান হল মোট ছয় হাজার একশো পঞ্চান্ন জন শিক্ষার্থী ভোট দেবেন। যেসব শিক্ষার্থীর দৃষ্টি প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, যারা ব্রেইল পড়তে পারবেন, তাদের জন্য প্রথমবারের মধ্যে ভোট হচ্ছে। সকাল সাড়ে সাতটার পর ডাকসু নির্বাচনে প্রতিটি ভোট কেন্দ্রে সাংবাদিকদের সামনে ব্যালট বক্স সিলগালা করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথে চেকপোস্ট, নিরাপত্তা জোরদার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে আর কিছুক্ষণ পরেই। আজ মঙ্গলবার সকাল আটটা থেকে আটটি ভোট কেন্দ্র গ্রহণ শুরু হয়েছে। সকাল সাতটা থেকে বিভিন্ন কেন্দ্রে দায়িত্বে থাকা স্বেচ্ছাসেবীদের যেতে দেখা গেছে। ডাকসুতে আঠাশটি পদের বিপরীতে মোট চারশো একাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।